ফরিদপুরে ভাঙ্গায় বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়ে ব্রিজ থেকে পড়ে মারা গেছে মোহাম্মদ নুরুদ্দিন হোসেন নামের এক কিশোর। দীর্ঘ পনেরো বছর পর সৌদি আরব থেকে দেশে ফিরেও একমাত্র ছেলের সঙ্গে দেখা হয়নি বাবা কামাল হোসেনের। সন্তানের সঙ্গে দেখা হওয়ার আগেই সন্তান হারানোর বেদনায় ভেঙে পড়েছেন তিনি। মঙ্গলবার সন্ধ্যায় ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ঢাকা বরিশাল মহাসড়কের গোলচত্বর এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহত নুরুদ্দিন এসএসসি পরীক্ষার্থী ছিল। সম্প্রতি পরীক্ষা শেষ করে বন্ধুদের সঙ্গে চল্লিশ দিনের তাবলিগ জামাতে অংশ নিতে ভাঙ্গায় এসেছিলেন সে। কয়েকদিন পরেই তার নিজ বাড়িতে ফেরার কথা ছিল। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনার দিন বিকেলে বন্ধুদের সঙ্গে গোলচত্বর এলাকায় ঘুরতে গিয়েছিল নুরুদ্দিন। সন্ধ্যায় মাগরিবের আজানের সময় সবাই মসজিদের উদ্দেশ্যে রওনা দিলে নুরুদ্দিন সামনের দিকে এগিয়ে যায়। অন্ধকারে ব্রিজ পার হওয়ার সময় অসাবধানতাবশত নিচে পড়ে গিয়ে মাথায় গুরুতর আঘাত পায় সে। স্থানীয়রা সঙ্গে সঙ্গে উদ্ধার করে প্রথমে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়। পরে অবস্থার অবনতি হলে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। একদিনে সকালে দেশে ফিরেছিলেন তার বাবা কামাল হোসেন। জীবিকার তাগিদে পাড়ি জমিয়েছিলেন সৌদি আরবে। তখন তার একমাত্র সন্তানের বয়স ছিল মাত্র দুই বছর। পনেরো বছর পর দেশে ফিরে এসে ছেলের মুখ দেখার আগেই পেলেন সন্তানের মৃত্যু সংবাদ। ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশরাফ হোসেন জানান, তরুণটি ব্রিজ থেকে পড়ে গুরুতর আহত হলে চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। পরিবারের আবেদনে ময়নাতদন্ত ছাড়াই মরদেহ হস্তান্তর করা হয়েছে। একটি পরিবারে দীর্ঘ প্রতীক্ষার অবসানে ফিরে পাওয়া নয়, বরং অপূরণীয় শূন্যতার যন্ত্রণায় অপেক্ষা করছিল। এই করুণ ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।